পাকা 2 ক্রোশ পথ হাঁটিয়া স্কুলে বিদ্যা অর্জন করিতে যাই। আমি একা নই, 10-12 জন। যাহাদেরই বাটি পল্লীগ্রামে, তাহাদের ছেলেদের শতকরা 80 জনকে এমনি করিয়াই বিদ্যালাভ করিতে হয়। ইহাতে লাভে অঙ্কে শেষ পর্যন্ত একেবারে শূন্য না পড়িলেও যারা পড়ে, তাহাতে হিসাব করিবার পক্ষে এ কয়েকটা কথা চিন্তা করিলেই যথেষ্ট হইবে যে যে ছেলেদের সকাল 8টার মধ্যে বাহির হইয়া যাতায়াতের 4 ক্রোশ পথ ভাঙিতে হয়, 4 ক্রোশ মানে 8 মাইল নয়, ঢের বেশি। বর্ষার দিনে মাথার ওপর মেঘের জল, পায়ের নিচে এক হাঁটু কাদা এবং গ্রীষ্মের দিনে জলের বদলে কড়া সূর্য এবং কাদার বদলে ধুলার সাগর সাঁতার দিয়ে স্কুল ঘর করিতে হয়। সেই দুর্ভাগা বাবকদের মা সরস্বতী খুশি হইয়া বর দিবেন কি, তাহাদের যন্ত্রণা দেখিয়া কোথায় যে তিনি লুকাইবেন ভাবিয়া পান না। আমাদের দেশের এই কৃতি শিশুদের দল বড় হইয়া গ্রামেই থাকুক আর ক্ষুধার জ্বালায় অন্যত্রই যাক, তাহাদের এই 4 ক্রোশ হাঁটা বিদ্যার তেজ আত্মপ্রকাশ করিবেই করিবে। অনেকে প্রশ্ন করেন, ভদ্রলোকেরা কেন গ্রাম ছাড়িয়া শহরে পালান? ম্যালেরিয়ার কথা না হয় ছেড়েই দিলাম, কিন্তু এই দুস্তর পথ পাড়ি দিয়া সন্তানদের স্কুলে পাঠানোর যন্ত্রণা যে কত গভীর, তাহা কেবল ভুক্তভোগীরাই জানেন। শহরে গিয়া পড়া শেষ করিয়া যখন তাহারা আধুনিক রুচি অর্জন করে, তখন আর এই অজপাড়া গায়ের কাদামাটিতে ফিরিয়া আসা তাহাদের পক্ষে সম্ভব হয় না। কিন্তু থাক, এ সকল অবান্তর কথা। স্কুলে যাইবার সেই দীর্ঘ পথে আমাদের মনোযোগ বইয়ের পাতায় নয়, বরং প্রকৃতির বিচিত্র ভাণ্ডারের দিকেই বেশি নিবদ্ধ থাকিত। কার বাগানে আম পাকিতে শুরু করিয়াছে, কোন বনে বৈচি ফল পর্যাপ্ত ফলিয়াছে, কার গাছে কাঁঠাল এই পাকিল বলিয়া, কার বর্তমান রম্ভার কাদি কাটিয়া লইবার অপেক্ষা মাত্র, কার পুকুর পাড়ে খেজুর রস চুরি করিয়া খাওয়া যাইবে, এই সকল অতি প্রয়োজনীয় খবর সংগ্রহ করিতেই আমাদের সময় চলিয়া যাইত। ফলে কামস্কাটকার রাজধানীর নাম কি কিংবা সাইবেরিয়ার খনিতে সোনা না রূপা মেলে, সে সকল জটিল তত্ত্ব অবগত হইবার ফুরসত আমাদের মিলিত না। পরীক্ষার সময় এথেন্সের অবস্থান জিজ্ঞাসা করিলে আমরা স্বচ্ছন্দে পারস্যের বন্দর বলিয়া লিখিয়া আসিতাম এবং হুমায়ুনের বাপের নাম জানিতে চাহিলে তুঘলক্ষা লিখিয়া দিয়া আসিতে তিলমাত্র দ্বিধা করিতাম না। আজ জীবনের এই পর্যায়ে আসিয়াও দেখি সেই সকল তথ্যের ধারণা আমার আজও প্রায় একই রইয়াছে। প্রমোশনের দিন মুখ ভার করিয়া বাড়ি ফিরিয়া আমরা দল বাঁধিয়া মাস্টারকে ঠেঙানোর মতলব করিতাম কিংবা স্কুল ছাড়িয়া দেওয়ার সংকল্প করিতাম। আমাদের গ্রামের একটি ছেলের সঙ্গে মাঝে মাঝেই স্কুলের পথে দেখা হইত। তাহার নাম মৃত্যুঞ্জয়। আমাদের চেয়ে সে বয়সে অনেক বড় এবং থার্ড ক্লাসেই সে যেন চিরস্থায়ী আসন গাড়িয়া বসিয়াছিল। সে কবে প্রথমেই ক্লাসে উঠিয়াছিল তাহা গবেষণার বিষয় হইতে পারে, কারণ আমরা জ্ঞানত তাহাকে ওই এক জায়গাতেই দেখিয়া আসিয়াছি। মৃত্যুঞ্জয়ের সংসারে কেহ ছিল না, না বাপ মা, না ভাই বোন। ছিল শুধু গ্রামের এক প্রান্তে একটি প্রকাণ্ড আম কাঁঠালের বাগান এবং তাহার মধ্যে এক জীর্ণ পোড়ো বাড়ি। আর ছিল তার এক জ্ঞাতি খুড়া। সেই খুড়া মহাশয়ের প্রধান কাজ ছিল গ্রামের সর্বত্র ভাইপোর নামে কুৎসা রটনা করা। সে গাঁজা খায়, সে গুলি খায়, এমনি কত কি। খুড়ার দৃষ্টি ছিল সেই বাগানের অর্ধেক অংশের ওপর এবং তিনি সদাই বলিয়া বেড়াইতেন যে নালিশ করিয়া দখল লওয়া এখন শুধু সময়ের ব্যাপার। মৃত্যুঞ্জয় নিজের হাতে রাধিয়া খাইত এবং আমের দিনে বাগান জমা দিয়াই তাহার সম্বৎসরের অন্ন বস্ত্রের সংস্থান হইয়া যাইত।
পথের ধারে নীরবে ছেঁড়া বই বগলে করিয়া তাহাকে চলিতে দেখিতাম। সে যাচিয়া কাহারও সহিত কথা বলিত না, কিন্তু আমরাই উপযাচক হইয়া তাহার সহিত আলাপ করিতাম। তাহার কারণ ছিল মৃত্যুঞ্জয়ের উদারতা। দোকানের খাবার কিনিয়া খাওয়াইতে তাহার জোড়া গ্রামে ছিল না। এমনকি গ্রামের অনেক অভিভাবকও গোপনে তাহাদের সন্তানদের দিয়া মৃত্যুঞ্জয়ের নিকট হইতে স্কুলের মাহিনা হারানো বা বই চুরির বাহানায় টাকা আদায় করিয়া লইতেন। অথচ সমাজের চোখে মৃত্যুঞ্জয় ছিল অস্পৃশ্য এবং তাহার সহিত মিশিলে জাত যাইবে এমন একটি ভাব সবার মধ্যে বিদ্যমান ছিল। হঠাৎ একদিন লক্ষ্য করিলাম, স্কুলে যাইবার পথে আর মৃত্যুঞ্জয়ের দেখা মিলেছে না। অনেকদিন তাহার কোনো সংবাদ নাই। গ্রাম্য গুজবে শোনা গেল সে নাকি মরণাপন্ন। আরও শোনা গেল মালোপাড়ার এক বৃদ্ধ সাপুড়ে এবং তার মেয়ে বিলাসী রাত দিন এক করিয়া যমের দুয়ার হইতে মৃত্যুঞ্জয়কে ফিরিয়ে আনিয়াছে। মৃত্যুঞ্জয়ের মিষ্টান্নের সদ্ব্যবহার তো অনেক করিয়াছে, তাই মনটা কেমন খুঁতখুত করিতে লাগিল। একদিন সন্ধ্যায় অন্ধকারের সুযোগ লইয়া তাকে দেখিতে চলিলাম। সেই পোড়ো বাড়ির প্রাঙ্গণে কোনো প্রাচীর ছিল না। সোজাসুজি ঘরে ঢুকিয়ে দেখিলাম এক উজ্জ্বল প্রদীপের আলোয় মৃত্যুঞ্জয় পরিষ্কার বিছানায় শুয়ে আছে। তাহার কঙ্কালসার দেহ দেখিলে মনে হয় যমরাজ চেষ্টার কোনো ত্রুটি করেননি, কেবল বিলাসীর অমানুষিক পরিশ্রমের কাছে তিনি হার মানিয়াছেন। বিলাসী শিরনে বসিয়া হাত পাখায় বাতাস করিতেছিল। হঠাৎ আমাকে দেখিয়া সে চমকিয়া দাঁড়াইল। এই সেই বিলাসী। বয়স তাহার 18 কি 19 হইবে, কিন্তু অবর্ণনীয় পরিশ্রমে তাহার শরীরে আর কিচ্ছু অবশিষ্ট নাই। ঠিক যেন জল দিয়া ভিজিয়ে রাখা এক বাসি ফুল, হাত দিলেই ঝরিয়া পড়িবে। মৃত্যুঞ্জয় আমাকে চিনিতে পারিল এবং ক্ষীণ কণ্ঠে বসিবার জন্য অনুরোধ করিল। দীর্ঘ 1.5 মাস ধরিয়া সে শয্যাশায়ী, যাহার মধ্যে 10-15 দিন সে সম্পূর্ণ অচৈতন্য অবস্থায় ছিল। বিলাসী একাকী এই বনের মধ্যে যে অসাধ্য সাধন করিয়াছে তাহা ভাবিলে বিস্ময়ে অবাক হইতে হয়। দিনরাত্রির সেবা শুশ্রূষা আর অসীম ধৈর্যের পরীক্ষা দিয়া সে তিল তিল করিয়া মৃত্যুঞ্জয়কে সুস্থ করিয়া তুলিয়াছে। ফেরার পথে বিলাসী প্রদীপ হাতে আমাকে বাগানের শেষ সীমা পর্যন্ত আগিয়ে দিতে আসিল। ঘন জঙ্গলের সেই জমাট অন্ধকারে পথ দেখা দায় ছিল। বিলাসী কম্পিত স্বরে জিজ্ঞাসা করিল, একলা যেতে ভয় করবে না তো? একটু এগিয়ে দিয়ে আসব? আমি বীরত্ব প্রকাশ করিয়া না বলিয়াও বুঝিলাম তাহার উৎকণ্ঠা কেবল আমার জন্য নয়, বরং এই গভীর বনে একাকী পথ চলার বিপদের কথা চিন্তা করিয়াছিল। তাহার মনে হইয়াছিল এই বনের পথে শুধু অন্ধকার নয়, বিপদের অন্য ছায়াও হয়তো ওতপাতিয়া একে। বিলাসীর সেই সেবাময়ী মূর্তির কথা ভাবিতে গিয়া আমার এক আত্মীয়ের মৃত্যুশয্যার কথা মনে পড়ে। তাহার স্ত্রী সহমরণে যাইবার জন্য চিৎকার করিয়া আকাশ পাতাল কাঁপিয়া তুলিতেছিলেন, কিন্তু যখনই আমাকে পাড়ায় খবর দিতে বাহিরে যাইতে বলিলেন, অমনি ভয়ে চিৎকার করিয়া উঠিলেন, ওরে বাপরে, আমি একলা থাকতে পারব না। অর্থাৎ যে স্বামীর সহিত 25 বছর ঘর করিয়াছেন, তাহার মৃতদেহর পাশে 5 মিনিট একাকী বসিবার সাহস তাহার ছিল না। কিন্তু বিলাসী, সে তো কোনো শাস্ত্রীয় দোহাই বা সমাজের বাহবা চাইয়া মৃত্যুঞ্জয়কে আঁকড়ে ধরেনি। ইহা ছিল এক দুর্লভ শক্তি, যাহা সমাজের নিয়মের ঊর্ধ্বে। এই শক্তি তাহাকে সেই জনমানবহীন বনের মধ্যে একাকী এক মুমূর্ষ রোগীকে লইয়া রাত জাগিবার সাহস দিয়াছিল। সমাজ হয়তো ইহাকে অপরাধ বলিয়া গণ্য করিবে, কিন্তু মানুষের অন্তরের সত্য ইহাকে অশ্রুজল দিয়া সিক্ত না করিয়া পারে না।
মৃত্যুঞ্জয় সুস্থ হইয়া উঠিবার পর প্রায় মাস দুই তাহার আর কোনো খবর লইলাম না। অনেকে হয়তো অবাক হইয়া বলিবেন যে মানুষটিকে মুমূর্ষ অবস্থায় দেখিয়া আসিলাম, তাহার সংবাদ কেন রাখিলাম না? কিন্তু পল্লীগ্রামের জীবন এমনই।
বিপদ কাটিয়া গেলে মানুষ সহজেই পূর্বের উদাসীনতায় ফিরিয়া যায়। তবে গ্রামের বাতাসে হঠাৎ একদিন এক বিশ্রী গুঞ্জন ছড়াইয়া পড়িল। মৃত্যুঞ্জয়ের সেই জ্ঞাতি খুড়া তোলপাড় করিয়া বেড়াইতেছেন যে গেল গেল, গ্রামটা এবার রসাতলে গেল। মৃত্যুর বংশের নাম ডুবাইয়া অকাল কুষ্মাণ্ডটা এক সাপুড়ে মেয়েকে নিকা করিয়া ঘরে আনিয়াছে, এবং শুধু নিকা নয়, তাহার হাতের অন্ন গ্রহণ করিয়া নিজের 14 পুরুষকে নরকস্থ করিয়াছে। গ্রামে এমন অনাচার চলিলে মুখ বাহির করা দায় হইবে, এই চিন্তায় সমাজপতিদের ঘুম হারাম হইয়া গেল। খুড়া মহাশয় নিজের আক্রোশ আর সম্পত্তির লোভকে সমাজ সেবার আবরণে ঢাকিয়া বলিতে লাগিলেন, তিনি তো জানতেনই এমন কিছু ঘটিবে, তাই তিনি এতদিন দূরে সরিয়া তামাশা দেখিতেছিলেন। নচেত তিনি কি আর নিজের ভাইপোকে দেখিতেন না? আমরা গ্রামের একদল লোক মিলিয়া একদিন সন্ধ্যায় মৃত্যুঞ্জয়ের সেই বাগানে চড়াও হইলাম। খুড়া চলিলেন মিত্তির বংশের অভিভাবক হইয়া, আর আমরা চলিলাম গ্রামের বদন রক্ষা করিতে। উঠানে ঢুকিয়া দেখি বিলাসী ভাঙা বারান্দায় বসিয়া রুটি গড়িতেছিল। লাঠি সোটা হাতে এতগুলো মানুষকে দেখিয়া মেয়েটি ভয়ে নীলবর্ণ হইয়া গেল। খুড়া ঘরের দরজা বাহির হইতে শিকল টানিয়া দিয়ে বিলাসীকে অকথ্য ভাষায় গালাগাল শুরু করিলেন। মেয়েটি হীন সাপুড়ে বংশের হইলেও তাহার অন্তরেও তেজ ছিল। সে মাথা তুলিয়া বলিল, তাহার বাবা তাহাকে নিকা দিয়াছে। কিন্তু আমাদের বীরত্বের কাছে সে প্রতিবাদ টিকিল না। 10-12 জন জোয়ান ছেলে মিলিয়া সেই একা মেয়েটির উপর ঝাঁপিয়ে পড়িল। কেহ তাহার চুলের মুঠি ধরিল, কেহ কান ধরিয়া হিড় হিড় করিয়া টানিতে লাগিল। বিলাসী আর্তনাদ করিয়া মিনতি করিতে লাগিল, বাবুরা, আমাকে একটিবার ছেড়ে দাও, আমি রুটিগুলো ঘরে দিয়ে আসি। রোগা মানুষটা সমস্ত রাত খেতে পাবে না। মৃত্যুঞ্জয় ঘরের ভেতর হইতে পাগলের মতো দরজায় মাথা কুটিতে লাগিল। কিন্তু আমাদের হৃদয়ে করুণার লেশমাত্র ছিল না। সমাজের মঙ্গল কামনায় আমরা তাহাকে প্রায় মারিতে মারিতে গ্রামের সীমানার বাহিরে রাখিয়া আসিলাম। আমি নিজে তাহার গায়ে হাত না তুলিলেও সেই মিছিলে সামিল ছিলাম এবং নিজের কাপুরুষতার জন্য এক অদ্ভুত কান্না সেদিন আমায় গ্রাস করিয়াছিল। কায়তের ছেলের সাপুড়ের মেয়ের হাতে ভাত খাওয়া যে কত বড় পাপ, তাহা পল্লীবাসীর কাছে ছিল ক্ষমার অতীত। আমাদের সমাজে উদারতা যে নাই তাহা নয়, কিন্তু তাহা কেবল ধনী বা প্রভাবশালী ব্যক্তিদের বেলাতেই খাটে। বছর কয়েক পরে যখন এক সম্ভ্রান্ত পরিবারের বিধবা কাশীবাস হইতে ফিরিয়া আসিলেন এবং সম্পত্তি রক্ষার খাতিরে তাহার দেবর তাহাকে গ্রহণ করিলেন, তখন সমাজ কিন্তু 200 টাকা দক্ষিণা আর কয়েকখানা কাঁসার গেলাসের বিনিময়ে সব পাপ ধুইয়া মুছিয়া দিয়েছিল। কিন্তু গরিব মৃত্যুঞ্জয়ের বেলায় বিচারের পাল্লা ছিল ভিন্ন। বছরখানেক পর আমি যখন সন্ন্যাসীগিরি ছাড়িয়া গ্রামে ফিরিতেছি, হঠাৎ মালোপাড়ার এক কুটিরের সামনে মৃত্যুঞ্জয়কে দেখিয়া স্তম্ভিত হইলাম। গেরুয়া পাগড়ি, গলায় রুদ্রাক্ষের মালা আর লম্বা দাড়ি। সে এখন পুরোদস্তুর এক সাপুড়ে। জাত বিসর্জন দিয়া সে এখন বিলাসীর পথকেই নিজের করিয়া লইয়াছে। বিলাসী পুকুরে জল আনিতে গিয়াছিল। আমাকে দেখিয়া সে ভারী খুশি হইল। সে কৃতজ্ঞতার সহিত মনে করাইয়া দিল সেই কালো রাত্রির কথা, যখন আমার উপস্থিতির কারণেই সে হয়তো প্রাণে বাঁচিয়াছিল।
মৃত্যুঞ্জয় ও বিলাসী এখন সুখে আছে। তাহাদের মুখের দিকে চাহিলেই তাহা স্পষ্ট বুঝা যাইত। আমার মনে সাপুড়ে হইবার প্রবল শখ ছিল, তাই আমি তাহাদের সাগেরেদ হইলাম। মাসখানেকের পরিশ্রমে মাদুলি আর মন্ত্র শিখিয়া আমিও এক নামজাদা গুণী হইয়া উঠিলাম। বিষহরীর আড্ডা আর সেই সব অদ্ভুত মন্ত্র আউড়াইয়া সাপ ধরিয়া বেড়াইতাম। বিলাসী মাঝে মাঝে বলিত, ঠাকুর, এসব বিপজ্জনক জানোয়ার, একটু সাবধানে থেকো। সে সবসময় সাপ ধরার বায়না আসিলে বাধা দিবার চেষ্টা করিত, আজ শনিবার কিংবা কাল মঙ্গলবার, এমন সব ওজর তুলিত। কিন্তু মৃত্যুঞ্জয় টাকার লোভে আর আমি নেশার ঝোঁকে তাহার কথা কানে তুলিতাম না। একদিন এক গোয়ালার বাড়িতে সাপ ধরিতে গিয়ে আমাদের চরম পরীক্ষা দিতে হইল। বিলাসী গর্তের মুখে কিছু ছেঁড়া কাগজ দেখিয়া আমাদের সাবধান করিয়া দিয়াছিল যে এখানে এক জোড়া সাপ থাকিতে পারে। কিন্তু মৃত্যুঞ্জয় তাহার অভিজ্ঞতায় বিশ্বাস করিয়া গর্তে হাত দিল। একটি বিশাল গোখরো সাপ ধরিয়া ফেলিয়া সে যখন বাহিরে আসিতেছে, হঠাৎ তাহার হাতের উল্টো পিঠ দিয়া রক্ত ঝরিতে লাগিল। সাপটি পালাইবার চেষ্টা না করিয়া তাহাকে দংশন করিয়াছে, এমন ঘটনা সাপুড়ে জীবনে বিরল। বিলাসী তক্ষুনি চিৎকার করিয়া তাহার হাত বেঁধে দিল, সমস্ত শিকড় বাকড় চিবাইতে দিল। আমি সতেজে মন্ত্র পড়িতে লাগিলাম, ওঝা বৈদ্যের ভিড় জমিয়া গেল। কিন্তু মৃত্যুঞ্জয় বার বার বমি করিতে লাগিল। আমি বুঝিলাম বিষহরীর আজ্ঞা আর কাজ করিতেছে না। ওঝারা বিষকে অকথ্য গালাগালি করিল, কিন্তু বিষ কোনো দোহাই মানিল না। আধ ঘণ্টার যন্ত্রণার পর মৃত্যুঞ্জয় তাহার শ্বশুরের দেওয়া মন্ত্রৌষধি আর বাপের দেওয়া নাম সব কিছুকে মিথ্যা প্রতিপন্ন করিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করিল। বিলাসী তাহার স্বামীর মাথা কোলে লইয়া পাথরের মতো বসিয়া রহিল। তাহার সেই দুঃখের কাহিনী আর বাড়াইব না। সে 7 দিনের বেশি এই শোক সহিতে পারিল না। বিষ খাইয়া সেও আত্মহত্যার পথ বাছিয়া লইল। গ্রামের লোক বলিল, সে নিশ্চয়ই নরকে গিয়াছে। কিন্তু আমার বিশ্বাস, যে নারী তিল তিল করিয়া এক মুমূর্ষ মানুষের সেবা করিয়া তাহাকে জয় করিয়াছিল, তাহার তপশ্চর্যা ব্যর্থ হইতে পারে না। আমাদের সমাজ হয়তো টিকিয়া থাকিবার জন্য শাস্ত্রীয় নিয়মের কঠিন বেড়াজাল বুনিয়াছে, কিন্তু যেখানে হৃদয়ের টান নাই, সেখানে সবই ফাঁপা। অতিকায় হাতি আজ বিলুপ্ত, কিন্তু তেলাপোকা আজও টিকে আছে। কেবল টিকিয়া থাকাই জীবনের সার্থকতা নয়, মাঝে মাঝে কোল থেকে নেমে নিজের পায়ে দু এক পা হাঁটিবার সাহস না থাকিলে মানুষের জীবন জড়তায় অভিশপ্ত হইয়া যায়। বিলাসী ও মৃত্যুঞ্জয় সেই সাহসের প্রতীক হইয়া আমার স্মৃতিতে অমর হইয়া রহিল।